এই ছবিটা গতকালকে রাত্রে তোলা। আমি একটা বিশেষ কাজে রাতের একটা থেকে দেড়টার দিকে বের হয়েছিলাম। তখন দেখলাম এই কাকা কত সুন্দর ইবাদত করছেন আল্লাহ তাআলার কাছে এবং পাহারা দিচ্ছে আপনার আমার উপার্জিত কষ্টের টাকা। এই এটিএম বুথ অথবা CRM বুথের সামনে অতন্ত্র প্রহরী হিসেবে, নৈশ প্রহরী হিসেবে তারা অক্লান্ত চেষ্টা করে আপনার আমার আমানত সঠিকভাবে হেফাজতে রাখে। তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা রইল। তারা কিন্তু আসলেই অসহায়, সামান্য কিছু বেতনে সারা রাত পাহারা দেয় আপনার আমার উপার্জিত টাকা। তাদের কষ্ট কিন্তু কোনো মিডিয়াতে উঠে আসে না। তারা কিন্তু চব্বিশ ঘন্টায় ডিউটিতে থাকেন, এক একজন বারো ঘন্টা করে ডিউটি করেন। আমি অনেকক্ষণ ওনার সাথে বসে কথা বললাম। ওনাদের বেশি কিছু আশা নেই, ওনাদের আশা খুব সামান্য। অল্প টাকা দিয়ে পরিবারের সন্তানদের প্রতি কিছু হলেও অবদান রাখার চেষ্টা করছে এই বয়সকালে। তারা কিন্তু এখন পরিশ্রম করতে করতে ক্লান্ত, এখন সুখের শান্তিতে বিশ্রাম করার সময়। কিন্তু দেখেন পরিবারের টানে, অভাব অনটনের কারণে খুব সারা রাত জেগে আপনারা আমার টাকাগুলি পাহারা দিচ্ছে। এটাকেই বলে নৈশ প্রহরী। আমি সামান্য এক হাজার টাকা তুলতে গিয়ে যে অভিজ্ঞতা হলো গতকাল রাতে, আমি কখনো এইভাবে আগে কখনো চিন্তা করিনি। আমি চিন্তা করতাম যে রাত্রে হয়তো ওনারা ঘুমিয়ে থাকেন, না, সবাই ঘুমিয়ে থাকে না। কাকাকে জিজ্ঞেস করলাম, আপনি এই খোলা জায়গায় নামাজ পড়তেছেন? তো কী করবো বাবা বলো, টাকার জন্য চাকরি করতেছি, কিন্তু আল্লাহ তাআলার কাছে তো আমার নামাজের হিসাব দিতেই হবে। নামাজের হিসাব কিন্তু মাপ নেই। সুতরাং আপনার অবস্থান যদি ওনার থেকে ভালো হয়ে থাকে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে যে পরিবেশে থাকেন না কেন সালাত আদায় করুন, নামাজ আদায় করুন। এতে মহান আল্লাহ তাআলা অনেক খুশি হবেন। ধন্যবাদ সবাইকে।